নমস্কার, আমি সৌমিত্র, Prime Jalpaiguri তে আপনাদের স্বাগত। হ্যাঁ, আবারও সেই ব্রাউন সুগার। কিন্তু এই ব্রাউন সুগার কোথা থেকে আসে, কে এর মূল, সেটা আগে ধরলে মনে হয় এই ব্রাউন সুগারের যে ঘরে ঘরে বিক্রি বা দোকানে দোকানে বিক্রি, সেটা হয়তো বন্ধ হবে। ঠিক মুখ্যমন্ত্রীর সফরের আগের দিন ইন্দিরা গান্ধী কলোনিতে এই রকম একটা দৃশ্য ফুটে ওঠে। কি সেই দৃশ্য? না, এক যুবকের বাড়িতে না, এক নেশাগ্রস্ত যুবক যায় ব্রাউন সুগার কিনতে, আর পাড়া প্রতিবেশী সেই সময় ওই বাড়িটিকে ঘিরে ফেলে। হ্যাঁ, ঘিরে ফেলে, কারণ ওখানে নাকি ব্রাউন সুগার বিক্রি হচ্ছে, কেউ কিনতে এসেছে। বিক্ষোভ উতলে পড়ে প্রতিবেশীদের মধ্যে, কেন ইন্দিরা গান্ধী কলোনিতে এই সব হবে? কারণ ওখানে অনেক মানুষের বাস, মানুষ কিন্তু সহ্য করতে পারছে না। তারপর খবর যায় পুলিশে। পুলিশে এলে স্থানীয় বাসিন্দারা মিলে ওই বাড়িতে নিয়ে যায় পুলিশকে। প্রথমে পুলিশকে দেখে একটু বিক্ষোভেও সামিল হন পাড়া প্রতিবেশীরা। তারপর ওই বাড়ির উদ্দেশ্যে নিয়ে যায় পুলিশকে এবং পুলিশ ওখান থেকে দুজনকে ধরে ফেলে। তবে হ্যাঁ, এই ব্রাউন সুগার বা এরকম মাদকের ব্যবসা না, বা এই ব্যবসা নিয়ে গত 7 দিন ধরে জলপাইগুড়িতে কিন্তু একটা ধরপাকড় চলছে সব সময়। আর মনে রাখতে হবে, আগামীকাল কিন্তু রয়েছে মুখ্যমন্ত্রীর প্রশাসনিক সভা, আর সেই সভা ঘিরে তুমুল উত্তেজনা রয়েছে জলপাইগুড়িতে, আবেগ অনুভূতি কাজ করছে জলপাইগুড়িতে। একবার হলেও মুখ্যমন্ত্রীর সভায় যেতে হবে। তার আগে এই সব কেন? জনগণের প্রশ্ন একটাই, পুলিশ প্রশাসনের কাছে অনুরোধ তাদের, বন্ধ করুন এই সব নেশার সামগ্রী বিক্রি করা।
আমরা তো চাই যে আমাদের পরিবেশটা সুস্থ থাক, ভালো থাক। কিন্তু কিছুদিন থেকে আমাদের এখানে, আমার এলাকায় খুব মানে দারু বিক্রি হয় বাড়ি বাড়ি। এই যে ড্রাগস ট্রাগস এগুলো সব এখন দেখি, এখন এগুলোও বিক্রি হচ্ছে। একটা পুলিশ অফিসারের ছেলে, সেও বাড়িতে বিক্রি করে। এগুলা নিয়ে আমাদের ছেলেপেলে এখন একটু সচেতন হয়েছে, ওরা এখন এইটার প্রতিবাদ করতে চায়। হ্যাঁ, এখন আমরাও চাই যে আমাদের এলাকায় হোক একটা প্রতিবাদ। আর আমি এটাই আশা করি যে প্রশাসন একটু তার ব্যবস্থা নেই।
বলছি, আজকে যাকে ধরা হলো, পুলিশ নিয়ে গেল, সে কে?
ওই ছেলেটার বাড়ি হচ্ছে তোমার ইসেতে, ইঞ্জিনিয়ারিং কলেজে একটা ছেলে আছে আমাদের ইন্দিরা কলোনির।
হয়েছিল কি, এলাকায় তো নেশা বাড়বাড়ন্ত খুব বেড়ে গেছে। তো ইদানিং আমাদের পাড়াতে ব্রাউন সুগার যেটাকে বলে, ওটা আমরা শুনছিলাম যে বিক্রি করছে, বিক্রি হচ্ছে, কিন্তু আমরা ধরতে পারছিলাম না। তো কালকে অলরেডি একজন এসে ব্রাউন সুগার কিনতে আসছিল, তো আমাদের পাড়ার ছেলেপেলে ধরে ফেলছে ওকে।
এবার ওকে ধরে চাপ দেওয়ার পরে ওর নাম বলে দিয়েছে যে কে বিক্রি করে। তার বাড়িতে আমরা সবাই মিলে গিয়ে পুলিশকে ফোন করলাম, পুলিশ এসে তাদেরকে পুলিশের হাতে উঠিয়ে দেওয়া হলো।
মানে কি চাচ্ছেন যে এটা এখানে
আমরা চাচ্ছি নেশামুক্ত সমাজ, সমাজটা তো নষ্ট হয়ে গেছে, এটাই আমরা চাচ্ছি।
নেশামুক্ত।
এখন পুলিশ প্রশাসন কী করবে এখন ওনাদের দায়িত্ব, আমরা তো আর আইন হাতে নিতে পারি না।
অনেক ছেলে পেলে নষ্ট হয়ে যাচ্ছে না এভাবে?
শেষ, কিন্তু আমাদের এলাকার ছেলেপেলে অর্ধেক শেষ হয়েছে, নেশাতে শেষ। এখন কিচ্ছু করার নেই। এখন পুলিশ প্রশাসনের কাছে এটাই অনুরোধ, ওনারা যেন এটা একটু ডিপলি দেখে।
কোথায় চলে যাস বলতো?
দাদা, কি তোমাকে কেন পুলিশ নিয়ে যাচ্ছে? তোমাকে পুলিশ কেন নিচ্ছে তোমাকে?
তোমার সাথে ছিলাম আমরা, প্রসেনজিৎ রায়। প্রসেনজিৎ রায়, তুই এসে থানাতে কমপ্লেন দে। হ্যাঁ, গোটা পাড়া পঞ্চায়েত। আপনি প্রসেনজিৎ বলেন, গোটা পাড়া দিবে। এখানে সমাজ আছে স্যার, সবাই তো আছে। হ্যাঁ, সমাজ দিবে, সমাজ দিবে স্যার।
কমপ্লেন একজন দেয়,
একজনই দেয়। আমরা পঞ্চায়েতের সাথে কথা বলে ডিসাইড করে
পঞ্চায়েতের সঙ্গে যদি কথা বলো, ডিসাইড করে পঞ্চায়েত
হ্যাঁ, উনি দিবে স্যার, উনি দিবে।
তুমি দিবা না, পঞ্চায়েত একজন।
একজন কেউ দিবে না, হয় পঞ্চায়েত দিবে।
ঠিক আছে।